যারা আল্লাহর বান্দা হয়ে যারা আল্লাহর আইন না মেনে দুনিয়ার আইনকে বিশ্বাস করে, দুনিয়ার দল বিশ্বাস করে, ওর চাইতে বড় মুশরিক দুনিয়াতে নাই। মনে হয় রাগ করলেন, রাগ করলেন মনে হয়। যদি মনে করেন এটাই রাজনীতি, এটাই আমাদের রাজনীতি, এটাই রাজনীতি। আপনি ভাববেন নামাজ পড়লাম, রোজা রাখলাম, ঠাকঠুক মেরে মসজিদ মাদ্রাসা বানালাম, দান সদকা করলাম, এতিমকে দেখলাম, জান্নাত আল্লাহ না দিয়ে আল্লাহ যাবে কই? এটা ভাবতেছেন? অসম্ভব ব্যাপার। আবু জেহেল রাষ্ট্র চালাবে, রসুল শুধু নামাজ পড়বেন তা হতে পারে না। একটা মুসলিম রাষ্ট্রে কখনো সুদের কারবার চলতে দেওয়া যেতে পারে না, জেনার লাইসেন্স দেওয়া যেতে পারে না। নারী সংস্কারের নামে পতিতার কর্মকে শ্রম বলে চালিয়ে দেওয়া, এই সমস্ত বিধিবিধান, এই সমস্ত সংস্কার প্রস্তাবকে আমরা অবশ্যই দিল থেকে ঘৃণা করি। আমার আল্লাহর দয়া কি আমার আপনার চাইতে কম না বেশি? শুধু বেশি না, অনেক বেশি। সীমাহীন মোহাব্বত আমার প্রতি। আল্লাহ বলছেন তওবা করবি, নেক আমল করবি, আমি তোর গুনাহগুলোকে সওয়াব বানায় দেব। এটা কম কথা না, বিশাল বড়। ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আমি আল্লাহ তোর সমস্ত গুনাহগুলোকে, সাইয়্যাতকে হাসানাত দিয়ে ভরপুর করে দেব। জোরে বলি আল্লাহু আকবার। তাহলে মাফ করে দিবেন আমাকে কে? আমাকে কে মাফ করবেন? আল্লাহ মাফ করবেন। শর্ত, তওবার পরে ঈমান এবং নেক আমল করতে হবে। তওবার পরে ইল্লা মান তাবা, মানে যারা তওবা করবে, ওয়া আমানা, এবং ঈমান আনবে। এখানে আল্লাহ পাক এই আয়াতের ভিতরে ঈমানের কথা আগে বলেছেন না তওবার কথা আগে বলেছেন? বলেন বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা, যারা তওবা করবে, যারা ঈমান আনবে। মানে আমাদের সমাজে কিছু কিছু লোক আছে যারা মদও খায়, নামাজও পড়ে, আছে কিনা বলেন? সুদও খায়, নামাজও পড়ে। এরকম লোক তো মনে হয় নওগাঁতে নাই। আসতে বলবেন না, আছে কিনা বলেন? সুদের কথা হচ্ছে কিন্তু এখন কেউ যদি এই সময় ওঠেন তাহলে ভাববো ওই লোকটাই সুদ খায়। বসে, কেউ নড়বেন না, বসে। আমি তো প্রথমে ভেবেছিলাম মানুষ কোথায়, আপনারা যে এইরকম চালাক তা তো বুঝি নাই। একদম সময় মতো হাজির হয়ে গেছেন, বলি আলহামদুলিল্লাহ।
তাহলে এই আয়াতে ঈমান আগে না তওবা আগে? ঈমান আগে না তওবা আগে? আবার দেখেন আরেকটা আয়াত আল্লাহ রাব্বুল আলামিন কি বলেন, فمن يكفر بالطاغوت ويؤمن بالله فقد استمسك بالعروة الوثقى لا انفصام لها। জোরে বলুন আল্লাহু আকবার। যারা তাগুতকে অস্বীকার করবে, তাগুতের যারা কাফের হবে, এবং এরপরে বলছে যারা ঈমান আনবে, আল্লাহ পাক আগে তাগুতকে বাদ দিতে বলছেন। তাগুত হলো যে নিজে ইসলামকে মানে না, কাউকে মানতেও দেয় না। আর তাগুতের সেই গডফাদার ছিল হলো মিস্টার ফেরাউন। নাম শুনছেন তো সবাই? তাগুতের গডফাদার ছিল সে ফেরাউন। আল্লাহ রাব্বুল আলামিন মুসাকে বললেন, মুসা শোনো, ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা। হে মুসা, তুমি ফেরাউনের কাছে কালিমার দাওয়াত নিয়ে যাও, কারণ সে সীমা লঙ্ঘন করেছে, তাগুতের পথে সে পা বাড়িয়েছে, তাকে তুমি দাওয়াত দাও। আমার বন্ধুগণ, তাগুত হলো যে নিজে মানে না, অন্য কেউ মানতে দেয় না, বাধার সৃষ্টি করে, এটাই হলো তাগুত। এই তাগুতকে আগে অস্বীকার করতে হবে, এরপর ঈমান আনতে হবে। আবার এই আয়াতে বলছেন আগে তওবা করতে হবে, এরপর ঈমান আনতে হবে। আপনি গাঁজা খাবেন, আপনি মদ খাবেন, আপনি জেনা করবেন, আপনি সুদের কারবার করবেন, আপনি দুনিয়ার দল করবেন, আপনি যে দলের মধ্যে নামাজ নাই, যে দলের মধ্যে দিনদারিতা নাই, যে দল আল্লাহর আইনের বিরুদ্ধে এমন দুনিয়ার আইনটা পাশ করবে, আপনি এমন দলটা করবেন, আবার নামাজও পড়বেন, আল্লাহ আপনাকে ভণ্ড বলে চিহ্নিত করবেন কিয়ামতের দিন। কি কথা কি বোঝা যায়? কথা বোঝা যায়? এই জন্য ঈমান আগে না তওবা আগে? আল্লাহ পাক এই আয়াতে কি বলেছেন? ঈমান আগে না তওবা আগে? তওবা আগে। আগে ফিরে আসো, ওগুলোকে বাদ দাও। আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা আয়াতে বলছেন, যারা পারেন ঠোঁট মিলিয়ে বলুন, আমার দেশে সবাই প্রায় প্রত্যেকে অনেকেই জানে এটা বুঝি জায়নামাজে দাঁড়ানোর দোয়া, কিন্তু জায়নামাজে দাঁড়ানোর দোয়া কিন্তু এটা নয়, এটা একটা আয়াত। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমি চেহারা ঘুরা দিলাম কার দিকে, এবং আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। এই যে হাজিরা হজে যাচ্ছে, গতকাল প্রায় 1000 হাদিস একটা 1000 হাজির একটা সম্মেলন ছিল।
সেখানে একটা আলোচনা ছিল, আমি সেখানে বললাম, শোনেন, হজে যাচ্ছেন, তালবিয়া পড়বেন, ওই তালবিয়ার অর্থটা ভালো করে জানবেন, ওই তালবিয়ার অনুকূলে যদি জীবনটা গ্রহণ করতে পারেন, আল্লাহ যদি আপনার হজটা কবুল করেন, নিষ্পাপ মাসুম বাচ্চা যেমন মার পেট থেকে গুনাহমুক্ত হয়ে আসে, যেমন তার চুল পরিমাণ গুনাহ থাকে না, যার হজটা কবুল হয়ে যায় আল্লাহ পাক তাকে নিষ্পাপ মাসুম বাচ্চার মতো কবুল করে নেন। কিন্তু শর্ত হলো ওই তালবিয়ার মধ্যে কি পড়েছেন আপনি? লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাক ওয়াল মুলক লা শারীকা লাক। এখানে কিন্তু বারবার একটা কথাই বলতেছে, বান্দা আল্লাহ আমি তোমার সঙ্গে শরীক স্থাপন করি না কাউকে। কিন্তু এই দুনিয়াতে চলতে নিয়ে কত বান্দা, আমার দেশের সিংহভাগ বান্দাগুলো আল্লাহর আইনের পক্ষে না কথা বলে দুনিয়ার দল যারা করে, দুনিয়ার আইন যারা প্রতিষ্ঠা করে, তাদের দলে যোগদান করে। আছে না নাই? যারা আল্লাহর বান্দা হয়ে যারা আল্লাহর আইন না মেনে দুনিয়ার আইনকে বিশ্বাস করে, দুনিয়ার দল বিশ্বাস করে, ওর চাইতে বড় মুশরিক দুনিয়াতে নাই। মনে হয় রাগ করলেন, রাগ করলেন মনে হয়। যদি মনে করেন এটাই রাজনীতি, এটাই আমাদের রাজনীতি, এটাই রাজনীতি। আপনি ভাববেন নামাজ পড়লাম, রোজা রাখলাম, ঠাকঠুক মেরে মসজিদ মাদ্রাসা বানালাম, দান সদকা করলাম, এতিমকে দেখলাম, জান্নাত আল্লাহ না দিয়ে আল্লাহ যাবে কই? এটা ভাবতেছেন? অসম্ভব ব্যাপার। আবু জেহেল রাষ্ট্র চালাবে, রসুল শুধু নামাজ পড়বেন তা হতে পারে না। একটা মুসলিম রাষ্ট্রে কখনো সুদের কারবার চলতে দেওয়া যেতে পারে না, জেনার লাইসেন্স দেওয়া যেতে পারে না। নারী সংস্কারের নামে পতিতার কর্মকে শ্রম বলে চালিয়ে দেওয়া, এই সমস্ত বিধিবিধান, এই সমস্ত সংস্কার প্রস্তাবকে আমরা অবশ্যই দিল থেকে ঘৃণা করি, ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, আগে অপকর্মকে নিজের জীবন থেকে মাইনাস করতে হবে, সুদকে হারাম মনে করতে হবে, জেনাকে হারাম মনে করতে হবে, আল্লাহর আইনের বিরুদ্ধে দুনিয়ার আইনকে, এটাকে দিল থেকে ঘৃণা করতে হবে। আপনি সবই জগা খিচুড়ি করবেন, এটা ঈমান আনা হয়নি। ঈমান আপনাকে নতুন করে আনতে হবে, ঠিক কিনা বলেন? নতুন করে ঈমান আনতে হবে। এরকম করে আবু জেহেল রসুলকে প্রস্তাব দিয়েছিল, মোহাম্মদ শোনো, ঘুম থেকে উঠলি তুমি আমাকে দেখো, আমি তোমাকে দেখি। একই বংশের মানুষ, খামাখা গন্ডগোল করার কি দরকার? আসো মিলেমিশে থাকি। তোমার ধর্ম 6 মাস, আমার ধর্ম 6 মাস। তুমি আমার লাত মানাত উজ্জাকে বৈধতা দিয়ে দাও, আমি তোমার আল্লাহকে বৈধতা দিয়ে দেবো। দেখছেন কথার সাইজ দেখছেন? দুটো নিয়েই চলি আমরা। আমরা রাসূল এই কথা শোনা মাত্রই বলেন, চাচা এ তো চলবে না। কেন? আয়াত নাজিল হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। আয়াতটা কি দেখেন, আর সেই আয়াতের আমাদের প্রয়োগগুলো করে নেতাগুলো কোথায় দেখেন। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করলেন, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। তোমরা যার গোলামি করো, তোমরা যার আইন মানো, আমি তার আইন মানি না। তোমরা যার ইবাদত করো, আমি তার ইবাদত করি না। আমি যার ইবাদত করি, তোমরা তার ইবাদত করো না। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। তোমার দিন তোমার কাছে, তোমার দল তোমার কাছে, তোমার জীবন বিধান তোমার কাছে, আমার দিন আমার দিন আমার কাছে। এটাকে ব্যাখ্যা করে এখন ভুল ব্যাখ্যা দিয়ে বলে বউ এক ধর্ম মানবে, স্বামী আরেক ধর্ম মানবে। তোমার দিন তোমার কাছে, আমার দিন আমার কাছে। দেখছেন কথার সাইজ দেখছেন? পার্লামেন্টে দাঁড়ায়া বলে একজন এমপি বলে, আমার দেশের এমপি বলে, মাননীয় স্পিকার আমার ছেলে বিয়ে করেছে ভারতের কলকাতার গাঙ্গুলি পরিবারে, মেয়েটা হিন্দু, আমার বৌমা হিন্দু, আমার ছেলে মুসলমান। আমার বৌমা যখন ঢাকায় থাকে তখন সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যখন সে কলকাতা যায় তখন সে পূজাও করে। মাননীয় স্পিকার, এটাই তো ধর্মের স্বাধীনতা। স্পিকার কয় রাইট রাইট। কি কথা কি বুঝতেছেন? এই ছিল 16 বছর। কার দেশে আর কোনো মহিলা খুঁজে পান নাই, আমেরিকা বিয়ে করা লাগে। হ্যাঁ, আপনি আমেরিকা বিয়ে করেছেন ভালো কথা, সাত সাগর 13 নদী পাড়ি দিয়ে বিয়ে করছেন ভালো, আপত্তি নাই। ওয়ালা তানকিহুল মুশরিকাত হাত্তা ইউমিননা, কোন মুশরিকা নারীকে বিয়ে করো না যতক্ষণ না সে ঈমান না এনেছে। বউ যদি হয় অন্য ধর্মের, খ্রিস্টান বা হিন্দু অন্য ধর্মের হয়, স্বামী যদি হয় মুসলমান, দুজন দুটো ধর্ম যদি পালন করে, সন্তান কি বৈধ হবে? আসতে কয়, সন্তান কি বৈধ হবে? সন্তান কি হবে? অবৈধ হবে। ঘোড়া আর গাধার মিলনে যে বাচ্চা হয় এটাকে বলা হয় খচ্চর। এটাকে কি বলা হয়? খচ্চর। খচ্চরদের কোন নেতৃত্ব বাংলার জমিন আর আমরা বাস্তবায়ন হতে দেব না। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান। কারা কারা রাজি আছেন হাত উঁচু করে দেখা দেন।
স্লোগান দেন না একটু, একজন নেতৃত্ব দেন, একজন বলেন, একজন। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। সম্মানিত ভাইয়েরা, রাগ করলেন মনে হয় আপনারা, রাগ করতেছেন? বাস্তব কথাগুলো বলছি, মন খারাপ করা যাবে না। যাদের ব্যক্তিগত জীবনে ইসলাম নাই তারা আমার লিডার হতে পারে না। ইসলাম আছে সে আমার নেতা, ইসলাম নাই সে আমার জুতা, সে আমার কি? ইসলাম আছে আমার নেতা, আমার লিডার। ইসলাম নাই সে নেতা নয়, সে জুতা। মানি না, সোজা কথা। আমি জাহান্নাম যেতে চাই না তো, আমি কোথায় যেতে চাই? কোথায় যেতে চাই? কোথায় যেতে চাই? অতএব আগে ক্লিয়ার হতে হবে, আগে হারাম বাদ দেই। আগে কি বাদ দিতে হবে? হারাম আগে বাদ দিয়ে, হারাম দল, হারাম কাজ, হারাম খাদ্য সব বাদ দিয়ে ইল্লা মান তাবা ওয়া আমানা, তওবা করে ঈমান আনো। আল্লাহু আকবার বলেন। মানে কিছু কিছু লোক আছে কেমন জানেন, প্লাস মাইনাস চিন্তা করে। কি চিন্তা করে? প্লাস মাইনাস চিন্তা করে। ওই চোরের মতো কোরবানির আগের জুমায় খতিব এমন খুতবা দিছে, যদি কেউ কোরবানি দেয়, কোরবানির পশুর গায়ে যত পশম, প্রত্যেকটা পশমে একটা করে নেকি। এই উদ্বুদ্ধকরণ ওয়াজ শুই না, চোরের চিন্তা হলো যেমন করে হোক আমাকে কোরবানি দিতেই হবে। চুরি করে গরু নিয়ে আসছে। কি করে আনছে? চুরি করে। চুরি করে যখন গরু আনছে, ফজরের সময় ফজর হয়ে গেছে, আজান। ইমাম সাহেব ওযু করার জন্য মসজিদের বাইরে বের হয়েছেন, দেখে যে একজন দড়ি নিয়ে একটা গরু, এই সময় গরু নিয়ে আসে। ব্যাপারটা কি? কাই এত রাত্রিতে গরু, গরু কোথা থেকে কোথায় নিয়ে যাও? হুজুর দোষ তো আপনার। কেন আপনি এমন বয়ান করছেন? এই বয়ান শুনে কি আর কোরবানি ছাড়া থাকা যায়? আমি কুরবানি দেবো কেমন, আমার কিছু নাই, টাকা নাই, পয়সা নাই, কি করবো? চুরি করে আনছি। আমি কি তোমাকে চুরি করে আনে কুরবানি দিতে বলছে? তা জানি আপনি বলেন নাই, কিন্তু চিন্তা করলাম একটা গরুর গায়ে কতগুলো পশম থাকে, এতগুলো পশমে একটা একটা করে নাকি অসংখ্য নেকি এক পাল্লায়, আর চুরি করার গুনাহ একটা, প্লাস মাইনাস মাইনাস, যদি সোয়াব না হয় অন্তত গোশত খাওয়া তো বোনাস।
কথা কি বোঝা যায়? এরকম হিসাব কষে জান্নাত পাওয়া যাবে না। জান্নাত পেতে হলে হারামকে আগে হারাম মনে করে বাদ দিতে হবে। সবাইকে রাজি আছেন? সবাইকে রাজি আছেন? আমার কথায় মনে হয় মনক্ষুণ্ণ হচ্ছেন। আজকের কথার মধ্যে আপনি কোনো রস পাবেন না, কিন্তু এই কাজগুলো আমল করলে জান্নাত আমরা পেয়ে যাব। আল্লাহু আকবার বলেন। জান্নাতের পথে যেতে হবে। হুজিবাতুল জান্নাহ বিল মাকারিহি, হুজিবাতুন নারু বিশাহওয়াত। জান্নাতটা হলো কষ্ট দিয়ে মোড়ানো, আর জাহান্নামটা হলো আনন্দ উল্লাস দিয়ে দুনিয়ার মোড়ানো। এই দুনিয়াতে যারা বেশি আনন্দ উল্লাস করবে তাদের জন্য জাহান্নাম, এই দুনিয়াটা যাদের জন্য কষ্টের জায়গা হবে তাদের জন্য জান্নাত। এই জন্য আমার বন্ধুগণ, তওবা করে আমরা ঈমান আনবো কার উপরে বলেন? আল্লাহর উপরে। আল্লাহ বলছেন, বান্দা এমন কাজ যদি করতে পারো, আমি তোমার সমস্ত গুনাহগুলো আমি আল্লাহ সওয়াব বানায় দেব। যেরকম সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, সবচেয়ে বড় পুঁজি হলো ঈমান। ঈমানকে কখনো নষ্ট করে দেওয়া যাবে না, ঈমানকে কখনো প্রশ্নবিদ্ধ করা যাবে না। ঈমানকে সুন্দর করে মজবুত রাখতে হবে, ঈমানকে সুন্দর করে লালন করতে হবে, ঈমানকে শিরিক মুক্ত রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। জোরে বলুন আল্লাহু আকবার। ঈমান যারা আনবে, ঈমানকে যারা প্রশ্নবিদ্ধ করবে না, জুলুমের দ্বারা আক্রান্ত করবে না, শিরকের দ্বারা আক্রান্ত করবে, ফ্রেশ যারা রাখবে, যার ঈমানটা ফ্রেশ, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দিয়ে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। দেহের যেমন ক্যান্সার হয়, ঈমানেরও ক্যান্সার আছে। ঈমানের ক্যান্সার আছে না নাই? ঈমানেরও ক্যান্সার আছে। ঈমানের ক্যান্সারগুলো কি কি? একটু সময় দেবেন আমাকে দয়া করে, আমি বলার চেষ্টা করব। সেই ক্যান্সারগুলো দেহের মধ্যে নেওয়া যাবে না, ঈমানের মধ্যে নেওয়া যাবে না। ঈমানের যতগুলো ক্যান্সার আছে এর মধ্যে এক নাম্বার ক্যান্সার হলো শিরকের গুনাহ করা যাবে না, শিরকের ধারে পাশে যাওয়া যাবে না, আল্লাহর বিরুদ্ধে কোনো আইন কেউ বানালে সে আইনকে মানা যাবে না, আল্লাহর দল ছাড়া দুনিয়ার কোনো দল করা যাবে না। দল করতে হবে কার? আসতে বলবেন না কার? আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন, আলা ইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন। সাবধান, তোমরা জেনে রেখো আল্লাহর দলটাই বিজয়ী হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। আমরা দল করব কার দল? আসতে বলবেন না কার দল? আল্লাহর দল আমরা করব। আল্লাহর দল করে যাব, আল্লাহর কাছে গিয়ে আমরা বিচার সুন্দর করে জবাব দিতে পারবো। আল্লাহ বিচার করবেন, সুন্দর করে জবাব আমার মুখ থেকে বের হবে। আমার বন্ধুগণ, ইমানকে লালন করতে হবে, ইমানকে মজবুত করতে হবে। শাসক থেকে শুরু করে নিয়ে জনগণ পর্যন্ত সবাই যদি ইমানদার হতো, ইমানের প্র্যাকটিস যদি হতো, আমার দেশে যদি ইমানের লালন হতো, ইমানের যদি সুন্দর করে প্রশিক্ষণ দেওয়া হতো, জাতির অবস্থা আজ কেমন হতো না। আজকে জাতিকে এই জাতীয় শিক্ষা দেওয়া হয় নাই, বুকটা ফেটে যায়। আজকে 7 জন ছাত্রকে দাস্তারবন্দি দেওয়া হলো। আমার বন্ধুগণ, আজকে বাংলাদেশের বয়স ৭১ থেকে নিয়ে শুরু করে ২০২৫ সাল পর্যন্ত ৫৪ বছর। এই ৫৪ বছর আজকের জাতির সংখ্যা ২০ কোটি মুসলমান আজকে আমার দেশে বসবাস করে। যেই শিক্ষা না নিলে পরে নামাজ হয় না, যে শিক্ষা না নিলে পরে আপনি নামাজটা সহি করে পড়তে পারবেন না, নামাজে ভুল হয়ে যাবে। সেটা হচ্ছে কোরআন শিক্ষা করা। এই মাদ্রাসায় কোরআন শেখানো হয়। আমার বন্ধুগণ, হজ করা কি আসতে কয়? ফকিরের জন্য ফরজ। হ্যাঁ, কার জন্য ফরজ? তাহলে সবার জন্য ফরজ না। হজ ফরজ সবার জন্য নয়, যাকাত ফরজ সবার জন্য নয়, কিন্তু কোরআন শেখা ফরজ সবার জন্য না। আসতে কয়, বলেন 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 বলেন। তাহলে যাকাত সবার জন্য নয়, হজ ফরজ সবার জন্য নয়, নামাজ যেমন সবার জন্য ফরজ, কোরআন শেখাও সবার জন্য, আরো জোরে কন, সবার জন্য ফরজ। আজকে ৫৪ বছর চলে গেল, শিক্ষা ডিপার্টমেন্ট ছিল, এরপরে পরিকল্পনা ডিপার্টমেন্ট ছিল, কত শিক্ষা মন্ত্রণালয় ছিল, ধর্ম মন্ত্রণালয় ছিল। ৫৪ বছর চলে গেল, ফলাফল হলো আমার দেশে মাত্র এখন ৪০ থেকে ৪৫ লক্ষ মুসলমান কোরআনটা সহি করে পড়তে পারে, আর বাকি ১৯.৫ কোটি মুসলমান কোরআনটা সহি করে পড়তে পারে না। বলেন তো এটা কি আশার দিক না হতাশার দিক? বলেন, আশার দিক না হতাশার দিক? এই জাতি কোরআন পড়তে পারে না। যে কোরআন সহি করে না পড়লে পারে কোরআন লানত দিচ্ছে। তাহলে এই ৫৪ বছর যারা দেশ চালিয়েছে তারা কসু করছে, কসু, কিছুই করেনি, জাতিকে সে শিক্ষা দিতে পারেনি। লজ্জার কথা, গোটা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম জনপদ বাংলাদেশে বৃদ্ধাশ্রম গড়ে ওঠে। আমেরিকায় গড়ে উঠতে পারে, কারণ সেই দেশে বুড়ো মানুষকে বৃদ্ধাশ্রমে রেখে আসে কেন? সেই দেশে বাপের পরিচয় নাই। বহু যার সন্তান আছে, সন্তান জানে না আমার বাপকে। সেই বুড়া মানুষটাকে লালন করবে কে? বৃদ্ধাশ্রমে রেখে আসে। আমার দেশে কি এমন পরিবেশ আছে? এমন পরিবেশ আছে বুড়ো বয়সে বাপ থাকবে সন্তানের কাছে না বৃদ্ধাশ্রমে? বলেন, বৃদ্ধাশ্রমে না সন্তানের কাছে? কিন্তু আজকে আমার দেশে বৃদ্ধাশ্রম তৈরি হয়, সেখানে কারা থাকে? সেখানে থাকে হলো সচিবের বাপ, ডাক্তারের বাপ, ইঞ্জিনিয়ারের বাপ।
বড় বড় বিসিএস ক্যাডারের বাপ। আল্লাহর কসম করে বললাম, চ্যালেঞ্জ ছুড়ে দিলাম ঘাটনগরের এই মাঠ থেকে, আল্লাহর কসম, গোটা পৃথিবীর কোন বৃদ্ধাশ্রমে একটা হাফেজ, একটা আলেমের বাপকে আপনি খুঁজে বের করতে পারবেন না। কথা বুঝতেছেন আপনারা? কথা বোঝা যায়? ভুল টুল যা করছি করছি, চোখ বন্ধ করে সন্তানের হাতে আগে কোরআন তুলে দেন, তাছাড়া নিজেরই বিপদ হবে শেষে, নিজেই বিপদে পড়বেন, দোয়া করার লোক পাবেন না। ভাড়াটিয়া করে আনতে হবে, ভাড়া ভাড়া কি করে আনতে হবে? ভাড়া ভাড়া করে আনে না? বাপ মরে গেছে, নিজে কিছুই পারে না, এই হাফেজে মানুষের যাও তো ভাড়া করে আনো। আপনার দোয়া বাবার জন্য, আপনি সন্তান হয়ে বাবার জন্য যে দোয়া করবেন, ভাড়ার দোয়া কি ওই দোয়া হবে নাকি? ওই দোয়া হবে? নিজের দোয়া নিজেকে করতে হবে। আমার দাদারাই ভালো ছিলেন, দাদারা তার বাপকে অসম্মান করেননি। হয়তো পড়াশোনা একটু কম ছিল, কিন্তু দাদা তার বাপকে বুকের মধ্যে লালন করে যত্ন করেছেন, খেদমত করেছেন। আর আজকে ডাক্তার ইঞ্জিনিয়াররা, আমার এক মুসল্লি ঢাকায়, ওনার চারটা ছেলে চার মহাদেশে থাকে, কেউ আমেরিকা, কেউ ইউরোপ, এরকম বিভিন্ন জায়গায় থাকে। বলল, হুজুর চারটা ছেলে, আমার চারটা ছেলে বাইরে থাকে, মাসে মাসে টাকা পাঠায়, আমার কি এটা হয়? আমার মন চাই ওদের কাছে আমি থাকি, ওরা আমার সেবা করুক। আমি মনে মনে বললাম, দোষ তো সন্তানের না, দোষ তো তোমার। আমি তাকে বললাম, তা আপনার জন্য খরচ পাঠাই, আপনি কাজের লোক নেবেন, কাজের মানুষ দিয়ে কি আর সন্তানের খেদমত পাওয়া যায়? এক পর্যায়ে তিনি আবেগ আপ্লুত হয়ে বললেন, আমি সন্তানগুলোকে শিক্ষিত করলাম কেন, আজকে মূর্খ বানালে আমি সন্তানকে কাছে পাইতাম। শেষ জীবনে বাপ বুড়ো হয়ে গেছে, চাকরি আগে না বাবার খেদমত আগে বলেন, ভালো করে বলবেন, বলেন বলেন বলেন, কি কোনটা কোনটা আগে বলেন? আমার মা আমার বাপ যখন আমি ছোট ছিলাম তখন কি ওনার সব কিছু রেখে কি আমার সেবা করেন নাই? আচ্ছা, সেবা করেন নাই? ম্যানেজ করে বাপ মার সেবা করতে হবে। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ, খারাপ আচরণ করো না, কাছে রাখো, কোলে নাও, আদর করো, শিশুর মতো তাকে দেখতে থাকো, কখনো খারাপ আচরণ করতে পারবে না। যখনই তুমি দেখবে আর দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। তাহলে এই শিক্ষাগুলো আছে কোন কিতাবে বলেন? বলেন কোন কিতাবে আছে? কোরআনে আছে। আমার দেশ সবকিছু আমরা দেখা শেষ করেছি, খুব প্রতারণার শিকার হয়েছে জাতি, একবার না বারবার? বলেন, একবার না বারবার? বারবার প্রতারণার শিকার হয়েছে। আমরা এগুলো আর দেখতে চাই না। 16 বছর, কেউ 8-9 বছর, কেউ 25 বছর দেশ চালিয়েছে, সব দেখা শেষ। আগামীর দেশ দেখতে চাই আমরা কোরআনের বাংলাদেশ। আগামীর দেশ আমরা দেখতে চাই ইসলামের বাংলাদেশ। আগামীর সরকার আমরা দেখতে চাই নামাজের সরকার, সালাতের সরকার। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান। কোরআন হাদিস যেখানে, আমার নেতা তোমার নেতা, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। আসেন দোয়া করি। দোয়া করব, আলোচনা চালাবো, কারো কোনো সমস্যা নাই তো? এই যে ওই লোকটা উঠলো কেন? ধরেন তো, বসেন বসেন। এত সুন্দর মানুষ আপনারা, আমি খুবই খুশি হয়েছি, বলি আলহামদুলিল্লাহ, আমি খুবই খুশি হয়েছি। একটু বসুন। আজকে যদি আমরা একটা কোরআনওয়ালা শাসক পেতাম, একটা ওমর যদি পেতাম, জানেন দেশটা কোথায় যেত আজকে?